এই ময়ূরটা দেখতে কি যে ভালো লাগছে। আজকে আমরা shopping করতে এসেছি। এখানে এসেছিলাম মূলত সাইনা জেইনার জন্য কিছু কেনাকাটা করতে। তো ওখান থেকে ঘুরে পাশে আমরা আরেকটা shopping মল দেখতে পাই। আর এখানে বিভিন্ন ধরনের হোম ডেকোরেশনের জিনিস পাওয়া যায়, যেগুলো দেখতে খুবই সুন্দর থাকে। এই যে দেখুন এই ময়ূরটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। কত বড় একটা ময়ূর সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখন আমি এই যে প্লেট বাটি সাইডে চলে এসেছি। আর এখন এই প্লেট বাটিগুলো কিন্তু খুব চলছে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এগুলো কিন্তু ঘুরে দেখতেও ভালো লাগে। এখানে আমরা জাস্ট দেখার জন্য এসেছি যে এখানে কেমন জিনিস আছে, কি কি আছে, একটু ঘুরে দেখে আসি। এই যে এখানে বিভিন্ন ধরনের ফুলদানি দেখা যাচ্ছে, আবার ঘর ডেকোরেশনের জন্য বিভিন্ন জিনিস। আর এই যে গ্লাস জারগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। এগুলো কিন্তু রোজার মাসের জন্য পারফেক্ট ছিল, কারণ বিভিন্ন ধরনের শরবত বানিয়ে বা পানি দিয়েও রাখা যেত। আর এখান থেকে এসে এই যে এই বাটিটা আর এই রাউন্ড শেপের এইটা নিয়েছি, এটা কিন্তু ঘোরানো যাবে। এখানের এই ডেকোরেশনটাও খুব সুন্দর লাগছিল, বিশেষ করে এই ছোট ছোট চেয়ারগুলো আর এই যে ছোট ছোট কিউট কিউট খরগোশগুলো, আবার গাজরগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে এগুলো সব আর্টিফিশিয়াল গাছ। এই যে এটা খুব ভালো লাগছিল, বনের মতো মনে হচ্ছে, শুকনা বন। এখান থেকে বের হয়ে আমরা আরেকটা দোকানে গিয়েছিলাম, ওখান থেকে টুকিটাকি অনেক কিছু নেওয়া হয়েছে, বিশেষ করে ওয়ান টাইম প্লেট, বাটি, তারপরে যে খাবারের বক্সগুলো থাকে না, ওগুলো অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো। তো দেখলাম এখানে যেখানে আমরা গিয়েছি পাশে দোকানটা আছে, তো এখান থেকে নিয়ে যাই। তারপরে আমরা আরেকটা এই যে ফ্যাব্রিকের দোকান দেখলাম পাশে, সেখানেও কিন্তু একটু ঘুরে আসলাম। এই যে বিভিন্ন ধরনের ফেব্রিক, এখান থেকে গজ কাপড় কিনে চাইলে ড্রেস বানানো যাবে। আর এই যে এইগুলো দেখেন, এইগুলো দিয়ে আপনি গলার নেকলেস, হাতের ব্রেসলেট এসবগুলো বানানো যায়। যারা এগুলো বানায় এখান থেকে কিনে কিনে কিন্তু বানায়। আর সব পাথরগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বিভিন্ন ধরনের পাথরগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এইদিকে সাইনা একটা খেলনা পেয়েছে বাবুলার সাথে, এগুলো এরকম বিভিন্ন কালার হয়ে ঘুরে এটা এনে দেখাচ্ছিল, ক্যামেরার সামনে ধরেছে।
এই যে ছোট ছোট প্যাকেটেও কিন্তু এই বিভিন্ন ধরনের পাথর, স্টোনের পাথর এগুলো পাওয়া যায়। এখন রাত বাজে 1:15, বাচ্চারা ঘুমাইছে, তো ভাবলাম আমি ছানা কেটে রেখেছি, মিষ্টিটা বানিয়ে ফেলি। সকালে উঠে দেখা যাবে, ওরা উঠে গেলে বানানো তখন ঝামেলা হবে, তো এখন বানিয়ে রাখি। তো ছানাগুলো ভালো করে মথে নিয়ে এই যে মিষ্টিগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন এই মিষ্টিগুলো 25 থেকে 30 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আমি এই যে এইভাবে করে মাঝে মাঝে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, আর গরম পানিও অ্যাড করে দিয়েছি মাঝে মধ্যে, যে 3-4-5 মিনিট পর পরে গরম পানি দিয়ে 25 মিনিটের মতো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এভাবেই। সেমাইটাও বানিয়ে রেখেছি। আর কালকে সকালেই তো আমাদের এখানে ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর মিষ্টি বানানোর সাথে সাথে আমি একটা গরম মিষ্টি খেয়ে নিচ্ছি। গরম মিষ্টি খেতে আমার ভালোই লাগে, আপনাদের কেমন লাগে জানাতে পারেন। আর মিষ্টিটা দেখেন কতটা সফট হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।